জয় শ্রী গণেশা বন্ধুরা, সবাইকে জানাই হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। সবাই কীরকম কতটা আনন্দ করে কাটালে আজকের দিনটা? নিশ্চয়ই সবাই ভীষণ আনন্দ করেছো। তোমার নিজের ভ্যালেন্টাইনের সঙ্গে প্রচুর স্পেশাল টাইম স্পেন্ড করেছো। তো অবশ্যই কমেন্টস করে জানিও, খুব ভালো লাগবে, আমারও জানতে ইচ্ছা করে যে তোমরা কীরকম কাটালে দিনটা। তো সেই মতোই আজকে এই সুন্দর দিনে, ভালোবাসার দিনে, প্রেমের দিনে আজকে আবারও নিয়ে চলে এসেছি তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, সে তোমাকে নিয়ে কি ভাবছে আজকে, চলো দেখে নিই। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। দেখে নেব আপনার ভালোবাসার মানুষটি আপনাকে নিয়ে আজ এই মুহূর্তে কি ফিল করছে। আর আজকে মর্নিং ফিলিংস সবাই দেখেছো তো তোমার ভালোবাসার মানুষের? আমার কিন্তু অন্য চ্যানেলে আপলোড হয়ে গেছে, তো অবশ্যই দেখে নিও, ওকে? আর বলবো এই রিডিং কিন্তু একদম একটা জেনারেল প্রেডিকশন, তো 100% কখনোই ম্যাচ করবে না। তো সেই মতোই 50 to 60%ই রেজোনেট করবে। যদি 100% রেজোনেটিং রিডিং পেতে চাও তাহলে কিন্তু তোমাকে নিয়ে নিতে হবে পার্সোনাল প্রেডিকশন। আর অনেকেই তোমরা সঙ্গে সঙ্গে রিডিং চাইছো, আর্জেন্ট রিডিং, তাহলে কিন্তু তার কিছু আলাদা ক্রাইটেরিয়া আছে, সেগুলো কিন্তু ফুলফিল করে তোমাকে সেভাবে রিডিংটা নিতে হবে, ওকে? তো চলো বন্ধুরা, এবারে শুরু করছি আমার রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে। আর বলবো যে কোনো রকম কোনো পরিস্থিতি বিচার করো না, কোনো রকম কোনো জেন্ডার বিচার না করে রিডিংটা দেখো, কারণ তোমরা যে কোনো পরিস্থিতিতেই দেখতে পারবে, ম্যারিড, আনম্যারিড, যাদের সেম সেক্স রিলেশনশিপ, সবাই দেখো, ওকে? তো চলো বন্ধুরা দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে তোমাকে নিয়ে আজ কি চলছে, কি চলছে। হ্যাংড ম্যান, কি অবস্থা? ওরে বাবা, জাজমেন্ট এসে গেছে, Ten of Wands and King of Wands. বন্ধুরা হ্যাংড হয়ে আছে সে, তোমাকে কিছু মনের কথা বলতে চাইছে, তোমার কাছে ফিরতে চাইছে, কিন্তু সেইটা তার কাছে না প্রচণ্ডভাবে একটা প্রেশার হয়ে যাচ্ছে। সে ভাবছে কিভাবে বলবো, কি করে বলবো, কারণ আমার এখানে চ্যানেল হচ্ছে তোমার ভালোবাসার মানুষ হয়তো এই কয়েকদিনের মধ্যে বা পিছনে তোমার সঙ্গে অনেকটা কিছু খারাপ করেছে, অনেকটা কিছু ভুল সিদ্ধান্ত নিয়েছিলেন তোমার ক্ষেত্রে, এবং সেই জন্যই কোথাও আজকে প্রচণ্ড একটা গিলটি ফিল তার মধ্যে চলছে।
প্রচণ্ডভাবে তার ফেরার ইচ্ছা, প্রচণ্ডভাবে তার মধ্যে আজকে আবারও তোমার প্রতি সেই আবেগ, সেই ভালোবাসা আবারও কিন্তু সে ফিল করছে, বাট সেটা কিছুতেই তোমাকে বলতে পারছে না। বলতে গিয়ে বারবার তার মধ্যে একটা দমবন্ধ করা পরিস্থিতি তৈরি হচ্ছে, কারণ সে ভাবছে যে ভুলটা তো আমার। কোথাও তার মধ্যে একটা মেল ইগো কাজ করে যাচ্ছে, সে বলতে গিয়েও নিজেকে আটকে নিচ্ছে। সে নিজেকে অনেকটা অনেকটা একটা কি বলবো একটা মানে নিজেকে যেন একটা নিজেকে ব্লক করে নিয়েছে, বুঝতে পেরেছো? মানে কোথাও একটা মনের মধ্যে একটা গিল্টি ফিল থেকে, মনের মধ্যে একটা ভয় থেকে, মনের মধ্যে একটা আমি যখনই যা করি হয়তো সেটা ভুল, মানে পরবর্তীতে আমি দেখি সেটা আমি ভুলই করে ফেলেছি। তো এইরকম একটা থটস থেকে সে কিন্তু আজকে নিজেকে বারবার করে যেন রুদ্ধ করে ফেলছে। তোমার কথা ভাবছে এবং বড্ড সে আনমনা। আজকে কিন্তু দেখতে পাচ্ছি যারা যারা তোমরা এখানে দেখছো তাদের মধ্যে হয়তোই আজকে তোমাদের মানে দেখা হয়েছে, মানে হয়নি এইরকম একটা সিচুয়েশন, হয়তো কথাই হয়নি প্রচুর মানুষের জন্য, কিন্তু ওনার কিন্তু প্রচুর কথা বলার ইচ্ছা, তোমাকে বলতে চাইছেন তোমাকে অনেক কথা, বাট বলে উঠতে পারছেন না। নিজের মধ্যে একটা চাপা কষ্ট থেকে, চাপা একটা, সেই কষ্টটা না যেন খুব তাজাও নয়, আবার সেটা যেন ভুলে যাওয়ার মতোও না, এই রকম একটা চাপা কষ্ট। বাট সেই জায়গা থেকেই কিন্তু তিনি বড্ড বেশি হ্যাংড হয়ে আছে, বড্ড বেশি হ্যাংড হয়ে গেছেন তিনি, বুঝে উঠতে পারছেন না তিনি কি করবেন। অ্যান্ড তিনি কিন্তু তবে এই সমস্ত যে প্রবলেম সেখান থেকে কিন্তু একটা ব্যালেন্স পজিশনই চাইছেন, কিন্তু ওই যে বুক ফাটে তো মুখ ফোটে না, সেই রকম একটা পজিশন কিন্তু তার মনের মধ্যে আছে এবং সে মুখটাকে কিছুতেই খুলে তোমার সঙ্গে কথা বলতে পারছে না। অনেকটা অনেকটা মানে নিজেই যেন অনেক চাপে রয়েছেন, মানসিক প্রেসারে তিনি যেন আজকে মানে কোথাও যেন একটু সোজা হয়ে থাকতে পারছেন না, বেঁকে যাচ্ছেন, যেন মাথার ওপরে প্রচণ্ডভাবে একটা বোঝা চেপে আছে। মানে এই সম্পর্কটা যে মানে সে একটা মানে সে যেন নিজেই এই সম্পর্কটাকে কোথাও যেন নষ্টের দিকে বা নষ্ট করে ফেলছে, যেন একটা খারাপ পজিশনের দিকে সে যেন নিজে ঠেলে দিয়েছে, এইরকম একটা পজিশন সে ফিল করছে এবং সে বারবার ভাবছে সেই পজিশনটা থেকে কি করে বেরোবে। কিন্তু একটা শুরুর নেশা, তোমাকে ফিরে পাওয়ার নেশা, তোমাকে নিজের মধ্যে যেগুলো চলছে, যে আবেগটা চলছে, যে তোমাকে যে আবারও সম্পর্কটাতে আবারও তিনি ব্যাক করাতে চাইছেন বা তিনি নিজে তোমাকে কিছু বলতে চাইছেন, সেইটা তিনি যেন স্পষ্টভাবে বলতে পারছে না এবং তার কাছেও কিছুটা অস্পষ্ট যে তিনি আসলে তোমাকে কি বলবেন। মানে কিছুটা যেন তার মনে হচ্ছে, আমাকে মনে হচ্ছে যে তোমার সঙ্গে কথা বলতে গেলে এখন রিহার্সাল করে নিতে হবে, ঠিক আছে? উনি একটা ভয় যেন যে আমি হয়তো কিছু আবার ভুল করে ফেলবো, আমি হয়তো আবার হয়তো কথা বলতে গেলে আমি হয়তো তোমাকে হার্ট করে ফেলতে পারি, আবার কিছু ভুল কথা বলে ফেলতে পারি, আবার কিছু হয়তো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারি। মানে এই রকম একটা পাজলড মুমেন্ট ওনার মধ্যে চলছে। অ্যান্ড নিজের মধ্যে কিন্তু প্রচণ্ডভাবে একটা মানসিক অস্থিরতা, মানসিক চাপা, উদ্বেগ, কিন্তু বলতে পারছে না কাউকে। নিজের জীবনটা কিন্তু আজকে ভীষণভাবে মানে খুবই একটা দুর্বিষহ হয়ে উঠেছে। তবে সবাইকে খুব কুল দেখাচ্ছে নিজেকে, যে না আমি ঠিক আছি। তুমিও যদি হয়তো কথা বলো তাহলে খুব হয়তো নিজেকে কুল দেখাচ্ছে, কিন্তু আসলেই তিনি আজকে কুল থাকতে পারছেন না। তিনি ভীষণভাবে নিজের মধ্যে নিজেই যেন নিজেকে নিয়ে, নিজের কথা, নিজের ভুলগুলোর কথা ভেবে, নিজের প্রতি যে গিলটি ফিলটা হচ্ছে তার কথা ভেবে নিজের প্রতি নিজে ইরিটেট হয়ে যাচ্ছে যে আমি এই রকম মানুষ, আমি এই রকম একটা পার্সন যে আমি নিজে সব ভুল করে ফেলি, আমি করতে চাই এক, হয়ে যায় আর এক। তো উনি তোমাকে হয়তো কিছু মানে এমন কিছু তোমাকে বলতে চেয়েছিলেন পিছনে, বা এমন কিছু তোমাকে কিছু সিদ্ধান্ত নিজের জানাতে চেয়েছিলেন যেটা কিন্তু তুমি তোমার জন্য সেটা একদমই সঠিক নয়, তুমি কিছুতেই সেটা মনের মতো করে নিতে পারোনি, বা তুমি সেখানে ভীষণভাবে নিজে খুব হেল্পলেস মনে করেছিলে একটা সময় যে, এবং তুমি সেখানে কিন্তু হয়তো হতে পারে তুমি ডিরেক্ট তাকে কিন্তু দোষী সাব্যস্ত করেছিলে যে তুমি যেটা করছো সেটা ভুল করছো, এবং সেখান থেকেই ওনার মধ্যে কিন্তু এই চাপা উদ্বেগটা চলছে যে এই যে তোমাদের মধ্যে বাকবিতণ্ডা হয়েছিল, তুমি ওনাকে মানে হয়তো ভীষণভাবে মানে হার্ট করে কথা বলেছো, তো সেই জায়গা থেকে উনি এটাই ভাবছেন আমার কি ফেরাটা সঠিক হবে, আমি ফিরলেও যদি তুমি অ্যাকসেপ্ট না করো, এটাও কিন্তু বারবার উনি ভাবছেন যে আমি তো ফিরতে চাই, আমি তো চাই রিটার্ন রিলেশনশিপটা, কিন্তু তুমি কি চাও? তুমি তো কিছুই বলছো না। মানে তুমি কিন্তু সেইভাবে খুব কিন্তু যে তুমি নিজে নক দিচ্ছ বারবার, বা তুমি নিজে বারবার ওনার সঙ্গে কথা বলতে চাইছো, সেটা কিন্তু নয়। এবং সেইখান থেকেই ওনার মধ্যে এই হ্যাংড পজিশনটা যে তুমি কেন চুপ করে গেলে, মানে উনি কোথাও বুঝতে পারছে যে উনি কিন্তু নিজেকে তোমাকে অনেকটা হার্ট করে ফেলেছে। সেই জায়গা থেকে তিনি কি করে রিটার্ন করবে, মানে মন তো চাইছে কিন্তু সেটা অ্যাকশন কি করে নেব, এইটা নিয়ে তিনি ভীষণভাবে ভাবছেন, ঠিক আছে? এবং টেন অফ ওয়ান্ডস তিনি ভীষণ ভীষণভাবে মানে এই পুরো সিচুয়েশনটা তার কাছে আজকে যেন ভীষণ একটা বোঝা। তো আজকে ভ্যালেন্টাইন্স ডে, কিন্তু আজকে কিন্তু সেই একটা যে ভ্যালেন্টাইন্স ডের মতো সুন্দর করে মানে দিনটাকে কাটানো, বা তোমার প্রতি যে একটা নিজের কিছু নিবেদন, ভালোবাসা নিবেদন, সেটা তো আজকে সেইভাবে দেখতে পেলাম না। কিন্তু সামনের দিনে হয়তো সেটা আসতে পারে, কারণ এসে গেছে জাজমেন্ট কার্ড। তো সেখান থেকে তোমরা যারা যারা ভীষণভাবে হার্ট হয়ে আছো তারা কিন্তু তো মানে ওনাকে একটু ক্ষমা করে দেওয়ার চেষ্টা করো। দেখো, আমরা যদি ক্ষমা না করতে পারি না, তাহলে কিন্তু সেই মানুষটাও কিন্তু কোথাও যেন সেই বেড়াজালের মধ্যে আটকে আছে। তো সেইখান থেকে তুমি একটু তাকে ক্ষমা করে দাও, তাহলে কিন্তু সে কোথাও থেকে সেই প্রকৃতির মধ্যে যদি সেই যে আমাদের যে ক্ষমা ব্যাপারটা যদি যায়, তাহলে কিন্তু সেই প্রকৃতি থেকেই কিন্তু সে কিন্তু তার মধ্যেও অ্যাকসেপ্টেন্স আসবে, তার মধ্যে সেই পজিটিভিটিটা আসবে যে এই যে মুখটা উনি ফিরিয়ে আছেন সেখান থেকে মুখটা কিন্তু টার্ন করবেন উনি, ঠিক আছে? ওনার মধ্যে একটা সাহস ব্যাপারটা উনি আবারও নিয়ে আসবেন। তো চলো বন্ধুরা দেখে নিই তোমাদের মধ্যে আজকে যে সেইভাবে কথাবার্তা হয়নি, যোগাযোগ হয়নি, বা হতে পারে মানে তুমিও একটু মনের দিক থেকে ক্ষুণ্ণ হয়ে আছো। তো চলো দেখে নিই তাহলে তোমাদের এই মানে এই যে সম্পর্কের মধ্যে তোমাদের আবারও একটা কথাবার্তা হওয়া, সেগুলো কবে থেকে হবে, তিনি কবে তোমার জন্য পদক্ষেপ নিতে চলেছেন, তিনি কবে তোমাকে কল মেসেজেস করবেন এবং কবে আবারও সম্পর্কটা একটা নর্মাল ব্যাপার তৈরি হবে। চলো দেখে নিই তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে আবার ফোন মেসেজ কল এগুলো করবে, কবে পদক্ষেপ নেবেন তিনি, নিজে কবে অ্যাকশন নেবেন, তার অ্যাকশন কবে আসছে, তোমার ভালোবাসার মানুষ তোমার জন্য কবে অ্যাকশন নিতে চলেছে, কবে অ্যাকশন নিতে চলেছে। ক্যামেরাটা নড়ে গেল। Knight of Pentacles, Queen of Cups and Eight of Pentacles বন্ধুরা, অ্যান্ড হাই প্রিস্টেস। বন্ধুরা এখানে কিন্তু আসছেন, তিনি পদক্ষেপ নেবেন, অবশ্যই নেবেন, বাট এখনও স্ট্রাগল আছে, কারণ এখানে হতে পারে কোনো থার্ড পার্টি সিচুয়েশন থাকতে পারে, বুঝতে পেরেছো? কোনো না কোনো থার্ড পার্টি আইদার হতে পারে যে তার ফ্যামিলির কোনো পার্সন হতে পারে, বা হতে পারে তার জীবনের কোনো কমিটেড রিলেশনশিপ আগে হয়তো ছিল সেই রকম কোনো, বা কোনো এক্স থাকতে পারে। তো সেই রকম কোনো জায়গা থেকে একটা কিন্তু স্ট্রাগল কিন্তু উনি পাচ্ছেন, ওকে? তো সেখান থেকে তিনি ফিরবেন, অবশ্যই তিনি তোমার জন্য কিন্তু অ্যাকশন নেবেন, কিন্তু এখনও কিছুটা সময় লাগবে। নাইট অফ প্যান্টিকলস খুব ধীর গতিতে তিনি এগোচ্ছেন, খুব ধীর গতিতে তার হিলিং হচ্ছে। এখানে একটা তার হিলিংয়ের দরকার, বুঝতে পেরেছো তো? খুব ধীর গতিতে তার হিলিংটা হচ্ছে, তো খুব ধীর গতিতেই তার মাইন্ড সেট আপটা হচ্ছে এখন, এবং সেই জন্যেই খুব ধীর গতিতে তার দিক থেকে অ্যাকশনটা তুমি দেখতে পাবে। হতে পারে সেটা 3 দিন পর্যন্ত সময় লেগে যেতে পারে, এবং যারা বহুদিন ধরে তোমরা নো কন্ট্যাক্টে তাদের জন্য 3 মাস পর্যন্ত সময় লেগে যেতে পারে, বুঝতে পেরেছো? কারণ তার হিলিং প্রসেসটা খুব ধীরে হচ্ছে। তিনি নিজেও কিন্তু খুব অবস্ট্যাকলসের মধ্যে আছেন। টেন অফ ওয়ান্ডসও এসেছিল ওখানে, তিনি ভীষণ নিজে কোনো প্রেশারে আছেন। আইদার হতে পারে কোনো থার্ড পার্টি ইস্যু থেকেই তিনি নিজে কোনো প্রেশারে আছে, হয়তো তিনি কোনো পিছনে কোনো এক্স ছিল বা কোনো রকম কোনো তার কোনো কমিটেড রিলেশনশিপ ছিল, সেখানেও কিন্তু প্রবলেমস আছে। তো সেই জন্যেই তিনি আসলেই তার একটা, আমি বললাম, তার একটা হিলিংয়ের দরকার। সে কিন্তু নিজেই পাজলড, ভয় পাচ্ছে, মানে নিজের মধ্যে ভুল করে ফেলছে, মানে তো সেই জায়গা থেকে উনি কিন্তু এই অবস্ট্যাকলসটা পেরিয়ে আসতে ওনার একটু টাইম লাগবে। 3 দিন পর্যন্ত সময় লাগতে পারে তার তোমাকে কল করতে, মেসেজ করতে, কিন্তু তিনি কল মেসেজ করবে, অবশ্যই করবে। নাইট অফ প্যান্টিকলস আছে, সে কিন্তু একটা বিশ্বস্ত মানুষ, সে কিন্তু এমন নয় যে তুমি তাকে বিশ্বাসই করতে পারো না, তুমি তার সঙ্গে মানে সে তোমার সঙ্গে হয়তো খুব খারাপ করে দিয়ে বিশ্বাসঘাতকতা করে দিয়ে চলে গেছে, তুমি এরকম কিন্তু চিন্তা করলে সেটা কিন্তু অনেকটাই ভুল, কারণ সে কিন্তু ফিরছে, বুঝতে পেরেছো? সে কিন্তু নিজের মধ্যে রিয়েলাইজেশন আছে যে আমি ভুল করেছি, তো সেখান থেকেই সে কিন্তু ব্যাক করার চিন্তা ভাবনাটাও নিচ্ছে। ওকে, তো চলো বন্ধুরা দেখে নেব তোমাদের সম্পর্কের তাহলে নিয়ার ফিউচার কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে। দাঁড়াও, আজকে জেন থেকে দেখবো নিয়ার ফিউচার। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের সঙ্গে তোমার নিয়ার ফিউচার কি আসতে চলেছে। জেন ট্যারট থেকে দেখব তোমার ভালোবাসার মানুষের সঙ্গে তোমার নিয়ার ফিউচার কি আসতে চলেছে, তোমার ভালোবাসার মানুষের সঙ্গে তোমার নিয়ার ফিউচার কি আসতে চলেছে। চলো দেখে নিই কি বলে জেন ট্যারট, কি বলে। গোয়িং উইথ the flow, যেমন চলছে সেই রকম তোমাকে গা ভাসিয়ে দিতে হবে। And politics and moment to moment. বন্ধুরা এখানে কিন্তু দেখো ইউনিভার্স কিন্তু বলছে তোমাদের যে নিয়ার ফিউচারটা আমি দেখতে এসেছি সেখানে কিন্তু প্রথমেই বলছে যে নিজেকে কুল রাখতে হবে, নিজেকে ভীষণভাবে মানে সময়ের সঙ্গে প্রবাহ করতে হবে। সময় যেভাবে চলছে, তোমাকে যেভাবে নকিং দিচ্ছে সেইভাবেই তোমাকে চলতে হবে, মুমেন্ট টু মুমেন্ট। মানে তোমাকে মানে ইউনিভার্স বলতে চাইছে প্রতি প্রতি পদক্ষেপে কিন্তু যেন মানে প্রতিটা সিচুয়েশন যেন পরিবর্তন হচ্ছে, বুঝতে পেরেছো? মানে তুমি যেটা পলিটিক্স, মানে তুমি যেটা দেখছো আসলেই কিন্তু সেটা হয়তো নয়, আসলেই হয়তো কিছু অন্যরকম কিছু আছে। মানে তুমি হয়তো ভাবছো সে তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে গেছে, কিন্তু হয়তো সেটা নয়, বুঝতে পারলে? তো সেখান থেকে প্রতি পদক্ষেপে ইউনিভার্সের মধ্যে তার জীবনে তোমার জীবনে কিছু চেঞ্জিং আসছে, ওকে? তো সেখান থেকে তোমাকে ইউনিভার্স বলছে একটু কুল থাকো, একটু নিজে মানে যেমন সময় চলছে সেইভাবে নিজেকে প্রবাহ করো, নিজের জীবনে হ্যাপি থাকার চেষ্টা করো, নিজের কর্মজীবনে এঙ্গেজ থাকার চেষ্টা করো, তাহলেই কিন্তু দেখতে পাবে যে এই মুমেন্ট টু মুমেন্ট, মানে কখনো ভালো কখনো খারাপ, তো সেখান থেকে তোমাদের মধ্যে নিয়ার ফিউচারেও কিন্তু কখনো ভালো কখনো খারাপ এই ব্যাপারগুলো কিন্তু চলতে থাকবে, বুঝতে পেরেছো? কিন্তু তোমাকে সেইভাবে খুব সেইটাকে খুব যদি তুমি খারাপটাকে বেশি নিজের মধ্যে যদি বারবার ভাবতে থাকো তাহলে কিন্তু সেটা ম্যানিফেস্ট হয়ে যাবে। তো তোমাকে কি করতে হবে, তোমাকে পজিটিভ থিঙ্কিংটা রাখতে হবে, তাহলেই দেখবে এই মুমেন্ট টু মুমেন্টে খারাপের পাশাপাশি ভালোটা কিন্তু আবারও জেগে উঠবে, বুঝতে পারলে? তোমাদের মধ্যে ভালো পজিশনটা আবারও কখন এসে গেছে তুমি তখন কিন্তু মানে কি বলবো, তুমি মানে নিজেই বুঝতে পারবে না কখন খারাপ সময়টা কেটে গেল, কখন ভালো সময় এসে গেল, তুমি বুঝতেই পারবে না। তো ওভারঅল কিন্তু এখানে ইউনিভার্স বলার চেষ্টা করছে যে সবটাই কিন্তু তুমি যেটা ভাবছো সেটা নয়, তো তার ভিতরেও কিন্তু অনেক কিছু ব্যাপার আছে, অনেক কিছু মানে ভালো মন্দ আছে। তুমি মানে মানুষটাকে যেভাবে দেখছো সেইভাবে কিন্তু সবটাই সে সেই রকমই মানুষ নয়, ওকে? তো সেই জন্যে তোমার চিন্তাধারাটাকে বদলাতে হবে, তোমাকে নিজেকে মানে ইউনিভার্সের কাছে সারেন্ডার করে দিতে হবে, তাহলেই দেখবে যে হ্যাঁ সম্পর্কের মধ্যে অবস্ট্যাকলস থাকবে, কিন্তু আপ অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে হলেও সম্পর্কটা কিন্তু অফ অন অফ অন সিচুয়েশনে কিন্তু চলতে থাকবে। তো চলো বন্ধুরা, ট্যারট দিয়ে একটু ক্ল্যারিফাই করে দেবো যে তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে। জেন তো দেখিয়ে দিল, তো একটু ট্যারট দিয়ে আমি কিন্তু ক্ল্যারিফাই করব, যে দেখে নেব তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে। ক্ল্যারিফাই করে দিই। দেখো, the chariot, chariot এসে গেছে, আর কি চাই? The tower card and the four of wands. আমি বললাম না যে এখানে হ্যাঁ ভেঙে পড়েছিল সম্পর্কটা, হয়তো তোমাদের মধ্যে ভেঙে পড়েছিল, তুমি ভীষণভাবে নিজের মধ্যে নেগেটিভিটিতে ভরে ভরে গিয়েছিলে, তোমার মানুষটাও আজকে দেখলাম অনেকটা নেগেটিভ থেকে কিছুটা বেরোনোর চেষ্টা করছে। তো তোমাদের মানে যারা যারা এখানে ম্যারিড পার্সন তাদের এখানে দেখতে পাচ্ছি যে তোমাদের হয়তো ম্যারেজটাই প্রায় ভেঙে গিয়েছিল, কিন্তু সে কিন্তু আবারও তার চিন্তা ভাবনাকে পাল্টাচ্ছে, তার মধ্যে বদল আসছে খুব ধীরে। আমি তো এখানে দেখলাম যে অনেকটা ধীরে আসছে, হিলিংটা অনেকটা ধীরে হচ্ছে, তো কিন্তু নিয়ার ফিউচারে কিন্তু তার হিলিং হচ্ছে এবং সে তোমার জীবনে ব্যাক করছে। এবং ফোর অফ ওয়ান্ডস দেখবে হঠাৎ করে হঠাৎ করে এই জিনিসটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, পুরো মানে সময়টাই দেখবে হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল। যে সময় মানে একটা সময় দেখেছিলে সব ভেঙে পড়েছে, হঠাৎ করে কিভাবে যে আবারও একটা সুন্দর পজিশন এসে যাবে, একটা সেলিব্রেট করার মতো পজিশন এসে যাবে সেই মানুষটার সঙ্গে, তুমি নিজেই ভাবতে পারবে না। হঠাৎ করে আসবে, হঠাৎ করে তার সঙ্গে একটা কানেকশন আসতে চলেছে। তো একটু ওয়েট করো, জায়গাটা কিন্তু আস্তে আস্তে হিল হচ্ছে, আস্তে আস্তে কিন্তু এই যে ভাঙনটা আবারও কিন্তু ইউনিভার্স কিন্তু গড়ে দিতে চলেছে, তোমার হাতে তুলে দিতে চলেছে। আমি বললাম না, মুমেন্ট টু মুমেন্টে খারাপটা কখন চলে গিয়ে ভালোটা কখন এসে যাবে তুমি বুঝতেই পারবে না। একদম এখানেও কিন্তু সেটা তোমাকে আরও ক্লিয়ারভাবে দেখিয়ে দিল যে যে জিনিসটা তুমি হারিয়ে ফেলেছিলে সেই জিনিসটাকে আবারও কিন্তু ইউনিভার্স তোমার হাতে তুলে দিতে চলেছে। বুঝতে পেরেছো? যে পজিটিভিটিটা তুমি পাচ্ছিলে না, যে সম্পর্কের মধ্যে একটা নেগেটিভ জায়গা তৈরি হয়ে গিয়েছিল, তোমাদের মধ্যে কথাবার্তা হচ্ছিল না, তোমাদের মধ্যে হয়তো দেখা হয়নি আজকে বা মানে হচ্ছে না, সেইটা কিন্তু আবারও ব্যাক করছে। তোমাদের মধ্যে কথাবার্তা তো দূরের কথা, কথাবার্তা তো হচ্ছেই, দেখা হওয়া, ডেটিং হওয়া, ঘুরতে যাওয়া, আনন্দ করা, এই ব্যাপারগুলো আবারও কিন্তু ব্যাক করতে চলেছে এবং তুমি ভীষণ ভালো থাকছো এই মানুষটার সঙ্গে। খুব কামিং 4 মান্থের মধ্যেই কিন্তু খুব ভালো জায়গা একটা আসতে চলেছে তোমাদের জীবনে। ওকে, তো চলো বন্ধুরা, এবারে লাস্ট দেখবো। আজকে ভীষণ একটা ভালো দিন, আজকে হচ্ছে তোমার ভ্যালেন্টাইন্স ডে। তো দেখবো যে এই যে ভালো দিনে, এই প্রেমের দিনে ইউনিভার্স তোমার প্রেমজ সম্পর্ক নিয়ে কি এঞ্জেল কি মেসেজ দিতে চলেছে, চলো দেখে নি। আজকে তো এঞ্জেল মেসেজটা ম্যান্ডেটরি নিতেই হবে। আজকে তোমার, আমি তোমাদের রিলেশনশিপটার জন্য নিচ্ছি না, ঠিক আছে? তোমার যে প্রেমজ জীবন, সেই প্রেমজ জীবনের জন্য এঞ্জেল আজকে কি মেসেজ দিচ্ছে, তোমার যে ইন্ডিভিজুয়ালি যে তোমার যে প্রেমজ জীবন, সেই প্রেমজ জীবনের জন্য এঞ্জেল মেসেজ কি আসতে চলেছে, এঞ্জেল মেসেজ কি দিচ্ছে, এঞ্জেল কি মেসেজ দিচ্ছে আজকে। আজকে এত সুন্দর দিনে এঞ্জেল তোমার প্রেমজ জীবন সম্পর্কে কি মেসেজ দিচ্ছে। Wow, so much celebrate. বন্ধুরা তোমরা যে সম্পর্ক নিয়ে ভীষণ পাজলড হয়ে গিয়েছিলে, যে সম্পর্কটা দেখছিলে একদম শেষ, ফিনিশড, সেই সম্পর্কের মধ্যে আবারও একটা সুন্দর বন্ডিং ক্রিয়েট হতে চলেছে। ইভেন অনেকেই তোমরা ম্যারেজ নিয়ে ভাবছো, কবে ম্যারেজটা হবে, কবে তোমার জীবনে একটা মানে ভালো সময় আসবে। তুমি হয়তো কাউকে পছন্দ করো, তাকেই চাইছো, তো সেই রকম জায়গা থেকেও কিন্তু সেই মানুষটিকেই তুমি পেতে চলেছো। একটা নিউ স্টার্টিং কিন্তু আসতে চলেছে তোমার প্রেমজ জীবনে এবং খুব তাড়াতাড়ি একটা সেলিব্রেশনের সময় এসে যাবে। খুব তাড়াতাড়ি দেখবে তুমি যে মানুষটিকে চাইছো সেই মানুষটা তোমার জীবনে কিন্তু ব্যাক করছে এবং বন্ডিংটা দারুণ স্ট্রং হয়ে যাচ্ছে। তুমি খুব এখনো অবধি কিন্তু তুমি তোমার প্রেমজ লাইফে হ্যাপি নও। তুমি কিন্তু ভীষণভাবে বদার হচ্ছ যে তুমি ভাবছো যে আমার হয়তো প্রেমজ লাইফ বলে আর কিছুই হয়তো থাকবে না, আমার প্রেমজ লাইফে কোনো শান্তি নেই। এবং হতে পারে তোমার প্রেমজ লাইফে এমন একটা অপশান আসছে, তুমি নিজেই মানে সঠিকভাবে বুঝতে পারছো না তুমি কাকে চুজ করবে, তো এই জায়গাগুলো সব হিল হচ্ছে। ইউনিভার্স বলছে, এঞ্জেল বলছে, এই জায়গাগুলো সব হিল হয়ে যাচ্ছে এবং খুব তাড়াতাড়ি একটা মানে তোমার এই যে পছন্দটা সঠিকভাবে করতে পারছে না যারা, তাদের মধ্যে একদম সঠিক পার্সন কোনটি তা তোমার কাছে ক্লিয়ার হচ্ছে এবং তার সঙ্গে রিলেশনশিপটা এগিয়ে চলছে এবং ভালোর দিকে যাচ্ছে। অ্যান্ড খুব তাড়াতাড়ি যারা ম্যারেজ চাইছো তোমার পার্সনের সঙ্গে, সেই ম্যারেজটাও কিন্তু হতে চলেছে। তো দারুণ রিডিং বন্ধুরা, আজকে সত্যি 14th ফেব্রুয়ারিতে দারুণ একটা মেসেজেস পেলাম। তো সবাই তোমরা thank you God, thank you universe chant করো, টাইপ করো এবং দেখবে খুব তাড়াতাড়ি কিন্তু তোমার জীবনে এঞ্জেল এই সময়টা নিয়ে আসতে চলেছে। তো আজকে সবাইকে গুড বাই, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।